নমস্কার, Bhakti চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রত্যেককে শুভ বিজয়ার প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের আজকের পর্ব শুরু করছি। আমরা সত্যই শারদীয় দুর্গা উৎসব সমাপ্ত করেছি। আমাদের এই শারদীয় দুর্গা উৎসবের ঠিক 4 দিন পরেই ঘরে ঘরে লক্ষ্মী পূজার আরাধনা হয়, কোজাগরী লক্ষ্মী পূজা। আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে বাঙালির ঘরে এই যে লক্ষ্মী পূজা, এই লক্ষ্মী পূজা যেন এক চিরন্তন প্রার্থনা। তিনি ধন সম্পদ এবং সৌভাগ্যের দেবী রূপে পূজিত হন। কিন্তু আমরা অনেকেই জানি না কে এই দেবী লক্ষ্মী, তার জন্ম বৃত্তান্তই বা কি, কিভাবে তিনি আমাদের মাঝে আবির্ভূত হয়েছিলেন। আজকে আমরা আমাদের আলোচনায় সেই সবই জেনে নেব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমরা একটি লাইক এবং কমেন্টস প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি। সেই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা জেনে নেব কে এই দেবী লক্ষ্মী, তার জন্ম বৃত্তান্তই বা কি, তিনি কিভাবে আবির্ভূত হয়েছিলেন আমাদের মধ্যে। দেখুন, লক্ষ্মীর প্রকৃত উদ্ভব কিন্তু বৈদিক যুগে। তখন তার নাম লক্ষ্মী ছিল না, তার নাম ছিল শ্রী, এবং তখন থেকেই তিনি ঐশ্বর্যের দেবী। সেখানে যদিও তার জন্ম বৃত্তান্ত সম্পর্কে কিছু বলা নেই, কিন্তু তাকে যেহেতু আমরা বৈদিক যুগে পাচ্ছি, তাই অনেক গবেষক, আমাদের যারা শাস্ত্রীয় গবেষক রয়েছেন, তারা বলছেন যে এই শ্রীদেবী প্রজাপতি ব্রহ্মা হতে সৃষ্টি হয়েছেন এবং তিনি ধন, সৌন্দর্য এবং সৌভাগ্য আমাদেরকে প্রদান করে থাকেন। এবার বৈদিক যুগ থেকে যখন আমরা এই পৌরাণিক যুগে চলে আসছি, তখন আমরা এই শ্রীদেবীর রূপান্তর পাচ্ছি, তিনি পরিবর্তিত হয়ে যাচ্ছেন লক্ষ্মী দেবী রূপে। এবং পৌরাণিক যুগে আমরা অনেক আখ্যান পাই এই দেবীদের আবির্ভাব প্রসঙ্গে, জন্ম বৃত্তান্ত প্রসঙ্গে। আমরা এই লক্ষ্মী দেবীর আবির্ভাব সম্পর্কেও জানতে পারছি এই পৌরাণিক কালে বিভিন্ন পুরাণ থেকে। ব্রহ্মা পুরাণে বলা হয়েছে, লক্ষ্মী দেবী আসলে তখন তার নাম শ্রী ছিল, সেই শ্রী হলেন মহর্ষি ভৃগু এবং তার স্ত্রী খ্যাতির কন্যা। এবং এখানে লক্ষ্মী দেবীর দুই ভাইও রয়েছে, ধাতা ও বিধাতা। স্কন্দ পুরাণ অনুসারে খ্যাতির গর্ভজাতা এই লক্ষ্মী দেবী বিষ্ণুকে স্বামী রূপে পাওয়ার জন্য সমুদ্রে প্রবেশ করেন এবং বহুকাল সেখানে তিনি কঠোর তপস্যায় নিমগ্ন থাকেন। দেখুন, এই শ্রী ছিলেন সৌভাগ্য, ধনসম্পদ, ঐশ্বর্যের দেবী এবং অপূর্ব সুন্দরী। ফলে বিভিন্ন দেবতারা তাকে পাওয়ার আশায় ভগবান বিষ্ণুর রূপ ধারণ করে, ইন্দ্রসহ বিভিন্ন দেবতারা সেই তার রূপ ধারণ করে শ্রীর কাছে উপস্থিত হয় সমুদ্রের গর্ভে। এখন শ্রী তখন তাদেরকে বলেন, একটা কাজ করুন। শ্রী তো বুঝতে পারে যে এখানে নিশ্চয়ই কোনো ছল চলছে, ভগবান বিষ্ণু হয়তো এরা নয়। তখন তাদেরকে বলেন যে আপনারা একটা কাজ করুন, বিশ্বরূপ দর্শন করান। কেননা এই শ্রী জানতেন একমাত্র ভগবান বিষ্ণুই বিশ্বরূপ দর্শন করাতে পারেন, কিন্তু তাদের মধ্যে কেউই সেই দেবীকে বিশ্বরূপ দর্শন করাতে পারে না। ফলে লজ্জায় তারা ফিরে যান। তার এই কঠিন তপস্যায় এবং সততায় মুগ্ধ হয়ে, তুষ্ট হয়ে একসময় ভগবান শ্রী বিষ্ণু তার সামনে আবির্ভূত হন এবং যথারীতি শ্রীদেবী তাকে সে বিশ্বরূপ দর্শন করতে বলেন এবং ভগবান বিষ্ণু তাকে শ্রীরূপ দর্শন করান। তখন মহর্ষি ভৃগু এবং তার স্ত্রী খ্যাতা নারায়ণের কাছে লক্ষ্মীকে সমর্পণ করেন এবং এই শ্রীর একটি নামও হয় তখন, তার নাম হয় লক্ষ্মী। এইভাবেই আমাদের মাঝে আবির্ভূত হলেন দেবী লক্ষ্মী। আবার বিষ্ণু পুরাণ, ভাগবত, মহাভারত সহ বিভিন্ন গ্রন্থ, শাস্ত্র গ্রন্থ, আমাদের পুরাণ যে গ্রন্থ, সেখানে আমরা এই লক্ষ্মী দেবীর উৎপত্তি সম্পর্কে অন্য আরেকটি আখ্যান পাচ্ছি। সেখানে বলা হচ্ছে এই লক্ষ্মী দেবীর উৎপত্তি হয়েছিল সমুদ্র থেকে, লক্ষ্মী দেবী সমুদ্র জাতা। পুরাণে বলা হচ্ছে যে একদিন ভ্রমণ করছিলেন দুর্বাসা এবং এই ভ্রমণকালে তার সাক্ষাৎ হলো অপ্সরা বিদ্যাধরীর সঙ্গে এবং তিনি দেখলেন অপ্সরা কণ্ঠে এক অপূর্ব পুষ্পহার ধারণ করে রয়েছেন এবং স্বর্গীয় সেই কণ্ঠহার তখন অপ্সরার থেকে চেয়ে নিলেন দুর্বাসা।
ওই মালা তিনি নিজেই গলায় ধারণ করে পদব্রজে এগিয়ে যাচ্ছেন, ভ্রমণ করছেন। পদব্রজে আবার ভ্রমণ শুরু করেন। এবার তার সঙ্গে দেখা হলো দেবরাজ ইন্দ্রের। ইন্দ্র তখন রম্ভা ও সম্ভোগে মত্ত। তাকে যখন দুর্বাসে এই সুন্দর হারটি দিলেন, কেননা ইতিমধ্যে দেবরাজ ইন্দ্র অসুরদের পরাজিত করে একটি যুদ্ধ জয় করে ফিরে এসেছেন, ফলে খুশি হয়ে উপহার স্বরূপ দুর্বাসা তাকে সেই হারটি দিলেন। কিন্তু তার মর্যাদা সেই মুহূর্তে ইন্দ্র বুঝতে পারলেন না। তিনি সেই মালাটি এক ঐরাবতীর গলায় ছুড়ে দিলেন। আর এই দেখে রেগে গেলেন, ক্ষুব্ধ হলেন দুর্বাসা মুনি এবং দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দিলেন, তোমার ত্রিলোক এখন লক্ষ্মী ছাড়া হবে। অর্থাৎ লক্ষ্মী নির্বাসন হলো, লক্ষ্মী প্রবেশ করলেন পাতালে। দুর্বাসা মুনির অভিশাপে লক্ষ্মীকে হারালেন ইন্দ্র, স্বর্গ হলো লক্ষ্মী ছাড়া। এবার স্বর্গ লক্ষ্মী ছাড়া হয়ে গেছে, সেখানে বৈভব নেই, সেখানে ঐশ্বর্য নেই, সেখানে সুখ নেই। দেবতারা তখন ভগবান বিষ্ণুর কাছে আসলেন এর প্রতিকারের জন্য। তখন বিষ্ণু পরামর্শ দিলেন যে স্বর্গের ঐশ্বর্য ফিরে পাওয়ার জন্য সমুদ্র মন্থন করা জরুরি, কেননা সমুদ্রেই প্রবেশ করেছেন, পাতাল লোকে প্রবেশ করেছেন এই দেবী লক্ষ্মী। এবার সমুদ্র মন্থন শুরু হলো। আপনারা জানেন এই সমুদ্র মন্থনের কাহিনী, এই মুহূর্তে এখানে আর বিস্তারিত বলছি না। সেই ক্ষীর সমুদ্র মন্থনের ফলে উঠে আসলো নানা রত্ন, মণি, মাণিক্য, ঐরাবত, অমৃত সুধা এবং দেবী লক্ষ্মী। সমুদ্র থেকে এই দেবীর উদ্ভব হলো। এই সমুদ্র থেকে উদ্ভব হলে দেবীকে বলা হয় সমুদ্রোদ্ভা। আবার এমনও বলা হয় সমুদ্র মন্থনের পর উত্থিত হলেন যিনি, তার নাম হচ্ছে শ্রী। তিনি লক্ষ্মী নন। শ্রী ও লক্ষ্মী দুই পৃথক দেবী ছিলেন, কিন্তু তারা পরে মিলেমিশে একাকার হয়ে গিয়েছেন এবং আবির্ভূত হয়েছেন দেবী লক্ষ্মী রূপে। কোন কোন পুরাণ অনুযায়ী লক্ষ্মী দেবসেনা রূপে জন্ম নিয়ে কার্তিকেয়র পত্নী হন। আবার কিছু পুরাণ মতে তিনি গণেশ পত্নী। পরে লক্ষ্মী এবং সরস্বতী একই রূপে গণ্য হয়। সেই সময় থেকে এই দেবী লক্ষ্মী শস্য এবং সম্পদের দেবী হিসেবে গণ্য হয়ে আসছেন।
এখন প্রশ্ন হলো, দেখুন এই যে আমরা এতক্ষণ যে বৃত্তান্তটি শুনলাম, যে আখ্যানগুলি শুনলাম বা জানলাম, সেখানে কিন্তু কোথাও হর পার্বতীর অর্থাৎ শিব গৌরীর কন্যা রূপে লক্ষ্মীকে আমরা দেখছি না। তাহলে শিব পার্বতীর সন্তান বলে তিনি পরিচিত হলেন কিভাবে? আসলে লক্ষ্মীকে শিব পার্বতীর পরিবারে একজন করে তুলল আমাদের এই বাংলার লোকসমাজ। তারা নতুন গল্প তৈরি করলো, গান বানিয়ে লিখিত গান বানালো, মুখে মুখে সেটি প্রচলিত হলো। তারপর সেই তাদের মৌখিক সাহিত্য, মৌখিক যে সকল কাহিনী, সেই মৌখিক সাহিত্য লিখিত রূপ পেল মঙ্গল কাব্যের যুগে এসে। তার কারণ আমরা দেব দেবীদের, আমরা বাঙালি যারা, তারা দেব দেবীদের একটু ঘরের মেয়ে, ঘরের পুত্র রূপে দেখতে পছন্দ করি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাদ দিলে আমরা একটু দেখবেন গণেশকে আমরা একটু আদর করতে পছন্দ করি। হ্যাঁ, দেবী লক্ষ্মী, মা লক্ষ্মীকে আমরা একটু ঘরে রাখতে পছন্দ করি। দেবী দুর্গাকে আমরা ঘরের মেয়ে বলি, উমা রূপে তাকে পূজা করতে পছন্দ করি। কার্তিককে সন্তান রূপে দেখতে ভালোবাসি। এইটি হচ্ছে আমাদের বাঙালির, বিশেষ করে বাঙালির একটি দিক। ঈশ্বরকে, ভগবানকে নিজের কাছে পাওয়ার জন্য একেবারে নিজের রূপে গড়ে তোলা। এই যে আমাদের যে বিভিন্ন লৌকিক কাহিনী রয়েছে, সেগুলিতে আমরা লক্ষ্মীকে শিব পার্বতীর পরিবারের একজন করে তুললাম এবং আমাদের লোকসমাজ সেটি তৈরি করলো, নতুন নতুন গল্প তৈরি করলো, গান বানিয়ে ফেললো মুখে মুখে। তারপর এই লোকসমাজের যে কাহিনী, তাই সাহিত্য রূপ পেল মঙ্গল কাব্যের যুগে এসে। শিবায়ন, দুর্গা মঙ্গল প্রভৃতি যে মঙ্গল কাব্য রয়েছে, সেখানে একটি পরিবারের রূপ দেওয়া হলো উমার। সেই পরিবারের মধ্যে, উমা বলতে আমি দুর্গার কথা বলছি, সেই পরিবারের মধ্যে অন্তর্ভুক্ত করা হলো দেবী লক্ষ্মীকে। বাঙালির জীবনের সঙ্গে আমাদের শারদ উৎসব কিন্তু মানে একেবারে সরাসরি সম্পৃক্ত এবং এখানে সপরিবারে দেবী দুর্গা আসেন এবং পুত্রকন্যা হিসেবে কার্তিক গণেশের পাশাপাশি লক্ষ্মী সরস্বতীও আসেন এবং তার একটা বিধিও তৈরি হলো। তাহলে বাংলা লোককাহিনী সাহিত্যে হয়ে উঠলেন বাঙালির মেয়ে উমার কন্যা মা লক্ষ্মী এবং তিনি আমাদের এখানে আবির্ভূত হলেন এবং তারই আরাধনায় কোজাগরী পূর্ণিমায় আমরা মেতে উঠি।
তাকে তুষ্ট করি, তার বন্দনা করি। এবং সেই আমরা তো মঙ্গল কাব্য, আমাদের যে সকল ভাগবত রয়েছে এবং বৈষ্ণব কাহিনী রয়েছে, সেই তার দ্বারা পরিচালিত। এবং সেই জন্য অন্নদা মঙ্গলের ঈশ্বরী পাটনির মতন আমরাও আজকের দিনে এই কোজাগরী লক্ষ্মী পূজার দিনে দেবীর কাছে একটাই প্রার্থনা করি যে ঠিক যেমন ভাবে সে ঈশ্বরী পাটনি বলেছিলেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, ঠিক আমরাও দেবী লক্ষ্মীর কাছে সেই প্রার্থনাই করি যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। কেননা তিনি যেভাবেই আসুন আমাদের মধ্যে, তার জন্ম বৃত্তান্ত যাই হোক না কেন, তিনি আসলে ধন সম্পদ ঐশ্বর্যের দেবী। আর এই তিনটেই আমাদের সুখ সৌভাগ্য এনে দিতে পারে, আমাদের সন্তানদের অন্ন যোগাতে পারে। তাই আবারও বলি, দেবীর কাছে আমাদের একটাই প্রার্থনা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এই গেল আমাদের আজকের আলোচনা, এই গেল আমাদের মাতা লক্ষ্মী সম্পর্কে ছোট্ট একটি পরিচয়। আশা করি আপনাদের আজকের আলোচনা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, আবারও বলি একটি কমেন্টস আমরা প্রার্থনা করি। এবং যারা আমাদের আজকের পর্বে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ, নমস্কার।